বারুইপুর পুলিশ জেলায় সতেরোশো নিরানব্বই দুর্গাপুজো গাইড ম্যাপ উদ্বোধন মহামায়াতলায়। বারুইপুর পুলিশ জেলায় এবছর অনুষ্ঠিত হতে চলেছে সতেরোশো নিরানব্বইটি দুর্গাপুজো। নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য একাধিক পদক্ষেপ নিয়েছে জেলা পুলিশ প্রশাসন। আজ মহামায়াতলার জয়হিন্দ অডিটোরিয়ামে পুজোর গাইড ম্যাপের উদ্বোধন করেন বারুইপুর পুলিশ জেলার সুপার পলাশ চন্দ্র ঢালি। উপস্থিত ছিলেন জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা ছাড়াও সাংসদ প্রতিমা মণ্ডল, বিধায়ক লাভলী মৈত্র, ফিরদৌসী বেগম, বিশ্বনাথ দাস, বিভাস সর্দার। পুলিশ সুপার জানিয়েছেন, যানজট নিয়ন্ত্রণে বিশেষ টিম কাজ করবে। প্রতিটা পুজো প্যান্ডেলে সিসিটিভি ক্যামেরা স্থাপন বাধ্যতামূলক করা হয়েছে। ভলেন্টিয়ারদের তালিকা সংশ্লিষ্ট থানায় জমা দিতে হবে। ডিজিটাল ডিসপ্লে বোর্ড সুরক্ষিত পাসওয়ার্ডে চালু রাখতে হবে। মহিলাদের নিরাপত্তায় বিশেষভাবে উইনার্স টিম নিয়মিত ভিজিট করবে। শিশুদের জন্য পুলিশ সহায়তা কেন্দ্রে মিলবে বিশেষ আইডি কার্ড। এছাড়াও বয়স্ক পথ শিশুদের নিয়ে আয়োজন করা হবে পুজো পরিক্রমা। দর্শনার্থীদের কিউআর কোড স্ক্যান করলেই পাবেন গাইড ম্যাপ। বারুইপুর পুলিশ জেলার কর্তৃপক্ষের দাবি, এই উদ্যোগে উৎসবে হবে আরও নিরাপদ, নির্বিঘ্ন।
পুজোতে। আমাদের দেখুন বারুইপুরের এই দুর্গাপুজো সবার থেকে বড় পুজো। আনুমানিক আমরা দু হাজার ফোর্স অফিসার সব মিলে পুরো চারিদিকে আমাদের টোটাল সেভেন্টিন নাইনটি নাইন সতেরোশো নিরানব্বইটা পুজো বিভিন্ন পারমিটেড আছে, এর মধ্যে কিছু কিছু নন পারমিটেডও আছে, যেটা ঘরের মধ্যে যেটা ছোটো ছোটো করে পুজোগুলো হয় ছোটো ছোটো আঙ্গনে হয়। আমরা এনশোর করবো যে আগামী দশ দিন পুলিশ নিরাপত্তা যেন সব জায়গায় থাকে। প্রত্যেকটি পুজো কমিটির সঙ্গে আমাদের মিটিং হয়ে গেছে, সব জনপ্রতিনিধির সঙ্গেও আমাদের মিটিংটা হয়ে গেছে, আলোচনা সব করে আমরা অলরেডি প্ল্যান ডিপ্লয় করে দিয়েছি। এর সঙ্গে সঙ্গে আপনারা জানেন কি এখন সাইবার সিকিউরিটি নিয়ে প্রচুর আমাদের কাজ করা হচ্ছে। এটা নিয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমাদের আজকে থেকে শুরু হয়েছে। আপনি দেখলেন আমাদের এখান থেকে একটা ট্যাবলিউ বেরোলো। এটা কিন্তু এই যে আগামী দশ দিনে কিন্তু প্রত্যেকটা পুজো মণ্ডপ এবং চারিদিকে আমাদের বারুইপুর পুলিশ জেলায় এটা ঘুরবে, ঘুরে ঘুরে মানুষকে সচেতন করবে। এছাড়া আপনারা জানেন আমরা একটা কালকে আমরা একটা অফিসিয়ালি আমাদের সোশ্যাল মিডিয়া পেজে আমরা কিছু নির্দেশিকা জারি করব। এছাড়া আমরা কিউআর স্ক্যান এর মাধ্যমে প্রত্যেকটি পুজো কমিটি, বড় বড় পুজো কমিটি, এটা কিন্তু আমরা গুগল ট্যাগিং ট্যাগিং করা আছে, ওটাতে আপনারা ডাইরেক্টলি ইমিডিয়েটলি পুজো কমিটির লোকেশনটা পেয়ে যাবেন। আপনি যে জায়গায় থাকুন না কেন ওখান থেকে নিয়ারেস্ট কোন রুট দিয়ে যেতে হবে, কি ডিস্টেন্স কত আপনার জায়গা থেকে, সব কিন্তু ওখানে গুগল ম্যাপে আপনি পেয়ে যাবেন। এছাড়া আমাদের পিএবি আমরা বিভিন্ন জায়গায় লাগাচ্ছি, around thirty five to forty eight P A Bs আমরা বিভিন্ন থানা এলাকায় পুলিশের আপনার পুজো মণ্ডপের সঙ্গে আমরা এটাকে থাকবো। ট্রাফিক ম্যানেজমেন্ট করা আছে, এটাতে কিছু কিছু নো নো এন্ট্রি জোনসগুলো আছে, এটাও আমরা কিন্তু ভালো করে দেখা হচ্ছে। আলটিমেটলি আমরা চাইছি গতবার যেভাবে করা হয়েছে এবারেও যেন এবারও আগের থেকে ভালোভাবে মানুষ পুজো দেখতে আসুক, ভালোভাবে ওনারা আনন্দ করুক আর পুজোটা যেন ভালোভাবে সাকসেসফুল হোক।
কবে থেকে চালু হচ্ছে, মানে পুজোর যে
আমাদের একুশ তারিখে হচ্ছে, আপনারা জানেন, মহালয়া, মহালয়ার জন্য একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট থাকবে। তারপরে আঠাশ থেকে মেইন যে ষষ্ঠী পুজো যেটা শুরু হচ্ছে, আমরা কিন্তু সাতাশ থেকে কিন্তু এই প্রোগ্রামটা আমরা আলোচনা শুরু করে দিচ্ছি। আর এছাড়া যে পুজো কমিটির সঙ্গে কথা বলে ওদের যে মণ্ডপের গার্ডিং যে ব্যাপারটা আছে, ওটা কিন্তু আমরা একুশ তারিখ থেকেই চালু করে দিচ্ছি।
মহিলা নিরাপত্তা নিয়ে
মহিলা নিরাপত্তা নিয়ে আপনারা জানেন, আমরা এখানে উইনার্স টিম, যেটা আমাদের বারো জনের লেডি কনস্টেবলস একটা টিম আছে, ওরা সারাক্ষণ ঘুরবে। এছাড়াও আমাদের যে পিএবিতে একটা মহিলা করে মহিলা থাকবে, আর আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমের নাম্বারটাও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলকে দিয়ে দেবো। আপনারা এই মহিলা নিরাপত্তা নিয়েই কিন্তু আমরা এই উদ্দেশ্যটা, আমরা এই ইনিশিয়েটিভটা নেওয়া হচ্ছে।
পুজোর সময় যানজট একটা বড় সমস্যা, এটা।
ওটা ওটা পরিপ্রেক্ষিতে আমরা বললাম, আমরা একটা স্পেশাল ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট রাখছি। কিছু কিছু জায়গায় নো এন্ট্রি করা হচ্ছে, ওখানে কোনো গাড়ি যাবে না, মানুষ শুধু হেঁটে যাবে। আপনারা জানেন নবদুর্গা যে আমাদের গড়িয়া শীতলা মন্দির আছে, ওই।